এসি কেনার আগে অবশ্যই কয়েকটা বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে, তা না হলে এসি কিনে আপনি নিশ্চিত লস করবেন। তো এসি কিনে যদি লস করতে না চান তাহলে অবশ্যই এসি কেনার আগে কয়েকটা বিষয় ভালোভাবে জেনে নিন। তো নাম্বার 1, এসি কেনার আগে প্রথমত যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো আপনার রুমের জন্য কত টন এসি প্রয়োজন। অর্থাৎ আপনি যে রুমে এসি সেট আপ করবেন ওই রুমের জন্য কত টন এসি প্রয়োজন সেটা আপনাকে ভালোভাবে নির্বাচন করতে হবে। তো স্বাভাবিক যে মাপ আছে 100 থেকে 120 স্কোয়ার ফিট রুমের জন্য 1 টন এসি এবং 120 থেকে 150 স্কোয়ার ফিট রুমের জন্য 1.5 টন এসি এবং 150 থেকে 200 স্কোয়ার ফিট রুমের জন্য 2 টন এসি ব্যবহার করা হয়। এটা হলো স্বাভাবিক মাপ। এখন আপনি যে রুমে এসি সেট আপ করবেন সেই রুমটি কেমন জায়গায় অবস্থান করছে সেটার উপর নির্ভর করে আপনাকে এসি কিনতে হবে। তো আপনি যে রুমে এসি সেট আপ করবেন সেই রুমটি কি উপরের তলায় না নিচতলায়, বা যে রুমে এসি সেট আপ করবেন সেই রুমে কি দিনের অধিকাংশ টাইম সূর্যের আলো পড়ে কিনা, বা আপনি যে রুমে এসি সেট আপ করবেন সেই রুমের দেয়াল কি ইটের গাঁথুনি না গ্লাসের দেয়াল, বা যে রুমে এসি সেট আপ করবেন সেই রুমের লোক সংখ্যা থাকবে কতজন, এইসব দিক বিবেচনা করে কিন্তু আপনাকে এসি কিনতে হবে। তো আপনার রুমটি যদি 100 থেকে 120 স্কোয়ার ফিট হয় এবং আপনি স্বাভাবিক মাপ অনুযায়ী যদি 1 টনের এসি ব্যবহার করেন এবং ওই রুমে যদি সারাদিনই সূর্যের তাপ পড়ে বা সারাদিন রোদ পড়ে, তাহলে কিন্তু ওই রুমে যদি আপনি 1 টনের এসি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ওই রুম ঠান্ডা করতে হলে আপনার 1 টনের এসি সারাদিন চলবে। এক্ষেত্রে আপনার এসি কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যাবে এবং যদি নষ্ট নাও হয় তাও কিন্তু আপনার এসির বিদ্যুৎ বিল কিন্তু বেশি আসবে। এসি কেনার আগে এই বিষয়গুলো পর্যবেক্ষণ করে নিয়ে যাবেন এবং নিয়ে গিয়ে যেখান থেকে এসি কিনবেন সেখানে গিয়ে এসি যে এক্সপার্ট আছে বা একজন টেকনিশিয়ানের সাথে পরামর্শ করে আপনি এসি কিনবেন, তাহলে ওরাই আপনাকে বলে দেবে যে আপনার রুমের জন্য কত টন এসির প্রয়োজন, আপনি সেই অনুযায়ী এসি কিনবেন। নাম্বার 2, ইনভার্টার এসি না নন ইনভার্টার এসি। তো এসি কেনার আগে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি ইনভার্টার এসি কিনবেন না নন ইনভার্টার এসি কিনবেন। তো ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসির মধ্যে পার্থক্য কী? ইনভার্টার এসির কিন্তু দাম একটু বেশি এবং নন ইনভার্টার এসির দাম কম। দামের পার্থক্য হয়তো বা 8 থেকে 10 হাজার টাকা, কিন্তু ইনভার্টার এসির বিদ্যুৎ বিল কিন্তু কম আসে এবং নন ইনভার্টার এসির বিদ্যুৎ বিল বেশি আসে। তো ইনভার্টার এসি প্রতি মাসে 500 থেকে 700 টাকা আপনাকে বিদ্যুৎ বিল সেভ করে দেবে। তো যেহেতু ইনভার্টার এসি বিদ্যুৎ বিল সেভ করে, আপনি কেনার সময় ইনভার্টার এসি কিনতে পারেন, কিন্তু আপনার বাজেট যদি নির্দিষ্ট পরিমাণের হয় সেক্ষেত্রে আপনি নন ইনভার্টার এসি কিনতে পারেন। নাম্বার 3, আপনি কি ধরনের এসি কিনবেন? তো বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু 3 ধরনের এসি পাওয়া যায়, স্লিপ এসি, উইন্ডো এসি এবং পোর্টেবল এসি। তো স্লিপ এসি যেটা আছে সেটার ইনডোর ভিতরে থাকে এবং আউটডোর বাইরে থাকে। তো এটা বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি চলে, তো আপনি এই এসিটা কিনতে পারেন। এবং উইন্ডো এসি কিন্তু আউটডোর এবং ইনডোর একসাথে থাকে, অনেকখানি দেয়াল ভেঙে কিন্তু আপনাকে সেট আপ করতে হয়। তো এই এসিতে কিন্তু শব্দ বেশি হয়, তো এসি না কেনাই ভালো। দাম তুলনামূলক কম থাকে কিন্তু শব্দ দূষণ হয় বেশি, এজন্য আপনি এসি না কিনলে ভালো হয়। এবং যেটা পোর্টেবল এসি আছে, এই পোর্টেবল এসি কিন্তু রুমের ভিতরে থাকে এবং একটা পাইপের মাধ্যমে বাইরে বাতাস যাতায়াত করার ব্যবস্থা থাকে। তো এই তিন ধরনের এসির মধ্যে স্লিপ্ট এসি যেটা আছে আপনি ওইটাই কিনতে পারেন, বাংলাদেশে এটা বেশি চলে। নাম্বার 4, তো এসি কেনার আগে আপনাকে দেখতে হবে যে কোন কোম্পানির আপনার সেল সার্ভিস ভালো, আপনি সেই কোম্পানির এসি কিনবেন। নাম্বার 5, এসি কেনার আগে আপনি দেখবেন যে এসির ভিতরে কি কপার ব্যবহার করা হয়েছে না অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। তো যে এসির ভিতরে কপার বা তামা ব্যবহার করা হয়েছে আপনি ওই এসিটি কেনার চেষ্টা করবেন, কারণ যে এসির ভিতরে কপার বা তামা ব্যবহার করা হয় ওই এসি অনেক দিন লাস্টিং করে, এবং যে এসির ভিতরে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় ওই এসিটি কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এজন্য যে এসির ভিতরে কপার বা তামা ব্যবহার করা হয়েছে আপনি ওই এসিটি কেনার চেষ্টা করবেন। তো এই কয়েকটা দিক বিবেচনা করে যদি আপনি এসি কেনেন তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে না এবং একটি এসি আপনি অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।